হ্যাঁ
তো খাবার খেলাম, অনুভূতিটা?
এই যে আসলে কি এবার ভিডিও স্টার্ট করতে পারি নাই, বাসার নিচ থেকে ভিডিও স্টার্ট করা দরকার ছিল। এখানে এসে আমরা ভাঙা আসছি, অলরেডি ফরিদপুর ভাঙা চলে আসছি। কি মাত্র সকাল নাস্তা খেলাম, এখন নানা বাড়ি যাবো, ওইখানে কি করুম না করুম পরেরটা পরে।
হ্যাঁ,
চলো
ওকে ভাইয়া।
হ্যাঁ, একদম জুস হয়েছে, রুটি হচ্ছে জুস। পপুলার করে দিলাম ভাই আমরা রেস্টুরেন্টে বলছে খাওয়াইছেন খারাপ, কিন্তু পপুলার করে দিয়েছে।
হাবিব, হাই দাও।
হ্যাঁ হ্যাঁ, তার মুড ভালো নাই, সে দুঃখিত।
হাই।
আমরা তো নাস্তা করলাম, তো আমরা ভাঙাতে নাস্তা করছি শান্ত নীরব এন্ড রেস্টুরেন্ট না? আচ্ছা, এটা ভাঙাতে আসছি আমরা, আসছি হাইসে আসছি, ফ্যামিলি ফুল ফ্যামিলি হাইসে আসছি। আরেকটা বাইকে আসছি আমরা, এই দেখো আসো। এই ছোট্ট গাড়িটা কই? এই যে ছোট্ট একটা ঘোড়া আছে আমাদের, এই ছোট্ট ঘোড়াটা আর এই হাইসে আমরা ফুল ফ্যামিলি আসছি। এই যে ঢাকা বরিশাল খুলনা, এই যে বন্ধু আছে। হ্যাঁ আচ্ছা, ক্যামেরার পিছনে কি? ক্যামেরার পিছনে তো আমার ভাই আছে।
আমিও আছি।
ইয়ে এই যে
ভাই, এটা রুট কোনটা? এটা কি মাওয়া?
এটা ভাঙার রোডই। এই ভাই, এটা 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 কি বরিশাল খুলনা রোড নাকি?
বরিশাল খুলনা রোড। কোনটা এটা?
এটা ফরিদপুর রোড।
এটা ফরিদপুর, ফরিদপুরের রুট। এখন ফরিদপুরের রুটে সিঙ্গেল রাস্তা।
আমরা আসছিল ভাঙা।
রাস্তাটা একটু দেখা দাও।
হ্যাঁ, এবার আমরা পদ্মার পদ্মার ইয়েতে না, পদ্মা নদীতে।
পদ্মার নদীতে।
ওকে নাও,
চল দাও, হেলমেট।
অলরেডি আমরা ভ্যানে উঠে গেছি। আমরা তো কি দেখাইতে পারবো না, মা বোনদের দেখাইতে পারবো না, এই জন্য এই যে শুধু বাবুরে আমরা দেখাই দিলাম। হ্যাঁ, আরেকটা ভ্যান সামনে চলে গেছে, আর আমরা অলরেডি যাচ্ছি ভ্যানে করে।
বিদায় বিদায় বিদায়। এখন ওদেরকে দিয়া দিমু গাড়িতে, তারপরে আমরা একটু পরে যাইতাছি, গোসল দিনে আজকে।
একটু এনজয় করব।
হ্যাঁ আমরা একটু থাকো, পরিবারকে দিয়া দিব। কি দিয়ে শুরু করব? এই যে ভাই দিয়া শুরু করলাম এবার।
আরে বাইক আসলে কোনো বাইক ভাই আমরা বড় ভাই
পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর মাঝি।
ও ভাই গান ধরে দাদা, গান ধরে গান
বোনেরা, বউ ওয়াইফ ছিল, বোনেরা ছিল, ওনাদের নিয়ে ঘুরলাম, ওনাদেরকে অটোতে উঠাই দিলাম সবাই রে, মা বোনদের সবাই উঠাই দিয়া আমরা ওই যে যে ঘাট দেখা যাইতেছে বিশাল দূর, এটা মোবাইলে কতটা দেখা যাইতেছে আমি বুঝতেছি না।
বাবু গান ধরে চলে আসছি তো আমরা একদম কাছে,
আমরা এই পার চলে আসছি। এই যে আরেক আরেক মাঝি এই পারান্তে আছে, এটা প্রফেশনাল মাঝি।
প্রফেশনাল আছে।
হ্যাঁ, পদ্মা নদী পাড়ি দিয়ে যাব যে কোথায়, বিশাল দূরে আসছি, বিশাল দূরে আমরা। আমরা হিসাবে একটা চড়াইয়া পড়ছি, এটা চর উঠছে।
দেখি
তারপরে ওই যে আরেক গ্রাম,
মানে গান গাইতেছে নদী নদী
ওরা গান গাইতে দেই, ওগুলো যে মিলিত কি হয় দেখি।
ওর মিল্লাটা এটা
ফিলিংস কেমন সাকিব? ফিলিংস ভালো, ফিলিংস ভালো প্লাস অনেক ভালো বলছে বন্ধু। ফিলিংস হঠাৎ করে ফিলিংসটা কিন্তু আসলে বলতে হবে যে ভাল লাগা, কারণ আমরা জানতামই না এটা ট্যুর হইব, একমাত্র এই বাইর লেগা।
ফিলিংস সেই ফিলিংস জাকাস বাতাস, পূবালি হাওয়া, আবার রিমঝিম বাতাস, সুন্দর না?
ভাই না যে ভাল লাগতাছে, বাস্তব ভাল লাগতাছে।
বাস্তবে এই সময় আর কয় পাইবেন না, এই সময় আসবে না কোনোদিন।
এই সময়গুলোই আপনার নিতে হইব।
ইটালিতে একটা কথা বলে, ও জেসি দমানি নন সিয়ামো, বলছে আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু আজকের দিনটাই হতে পারে আমার, কিন্তু আজকে আনন্দে থাকবো। হতে পারে কালকে আমার এই বয়স চলে যেতে পারে।
সুন্দর কথা।
কালকে নাও থাকতে পারি, মরে যেতে পারি।
মানুষের একটাই জীবন, এক জীবনে সবকিছু। এই বোয়াল মাছ মরে গেছে, কারণ কই জায়গায়
বল মাছ মরে রয়েছে।
হ্যাঁ ওই যে মরে আসছে,
কত বড় মাছ
মাছ, সেই মাছ কিন্তু বড় মাছ বোয়াল।
কিরে ভাই কইরে তোরা, এদিকে আয়, এদিকে আয়। তো করে খুঁজার লেগে বড় ওই পারে থেকে আইলাম। হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত একটা ফুটে হইছে রে ভাই। তোরা আছত কেমন?
আরে ভাই বেড়াদার কি হাল অবস্থা? ভাই বেড়াদার দিনকাল কেমন কাটছে? পূবালি বাতাস আইতাছে না।
তোমরা না গান গাইলে এতক্ষণ রে ভাই, গান বন্ধ হইলো কে? মাছ লইতাছো? কি খোঁজো? মাছ যাইতে পারতাছো না? ওটা তো ইয়ের ভোট তো বাতাসে ইয়া জায়গা।
কি লাগাইছে বোতলের মধ্যে, বাইরে কি লাগাইছে বোতলে?
আমগো যাইতো আমগো ঠেলা বাইরে।
হ্যাঁ হ্যাঁ বাতাস দেখবা ভাই, একবার গোড়া গাছে চান্দের দেশ যাবে, এবার তো গোড়া গাছে চান্দের দেশ যাবে।
ঝলমল করে তারা।
কিচ্ছা পাই দিব, কিচ্ছা পাই দিব।
বাবা রে বাবা, খিচা দিছে রে পুরা।
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
ওই পারে যাইছো? হ্যাঁ হ্যাঁ, আজকে তোকে বেলা পার।
ইয়ারা যদি আঙ্গুর আগে বুঝলাম না, আগে আঙ্গুর বড় প্রফেশনাল।
কিরে তোরা গেছে সুতকা? তাহলে তুমি মিছা কথা কইলি যে ভাই যাইতাছি না। গান লাগা, গান লাগা, গান লাগা।
দুইজন নামছে, নৌকা ঢাকা সাঁতার কাটা নিতেছে। এই একজন
ভাই সাঁতার কাটাই কিন্তু যাচ্ছে,
সাঁতার কাটা নৌকা লিয়ে যেতেছে, আর এই একজন চালাইতাছে, আর এই ভাইও আমাদের সাঁতার কাটা নৌকা নিয়ে যেতেছে।
ওকে, সমস্যা নাই। হ্যাঁ, হেল্প
Help help help.
ওমা আমি ধাক্কাইতে দিতেছি।
আইসা পড়ছি ঘাটের কাছাকাছি। অনেকক্ষণ সময় লাগলো, অনেকক্ষণ। ওকে না যাক, এই বাবু সবাই আছে এখানে। হ্যাঁ সবাই আছে, সবাই আছি আমরা। জানি না এই ভিডিওটা শেষ হয় কিনা, হয়তো এই ভিডিওটা শেষ হওয়ার কি মানে আমরা তো চলে যাব, তো রাত্রে আমি বাইক দিয়ে আমার ওয়াইফ নিয়ে চলে যাব, আর সবাই তো হাইসে চলে যাইব। তো এখন ভিডিওটা একটা হয়তো বা রাত্রে একটা শুট হতে পারে ভাই বামে। তো যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক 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 শুকরিয়া, অনেক ভালো লাগছে আমাদের। পরিবেশটা একটু দেখাই। আর একটু বলতেই তো হয়, জার্নি গুলো ছিল, ফার্স্টে আসলাম গাড়ি দিয়ে বাইক দিয়ে, তারপরে এখান থেকে গেলাম ভ্যান টাইপের কিছু অটো ছিল, এগুলা দিয়ে গেছি নদীর পাড়ে। কিছু রাস্তা তো হাঁটছি, অনেক রাস্তা হাঁটছি, গাড়ি রেখে আমরা সবাই এইভাবে গেছিলাম হাইডা ভ্যান দিয়ে। তারপরে এখন আসলাম অটো দিয়ে, তারপরে আবার গাড়ি দিয়ে কোথায় যাওয়া হইব জানি না, যেখানে মনে চায় ঘুরবো, তারপরে মাওয়াতে খাওয়া দাওয়া করবো, তারপরে ব্যাক ঢাকা। সবাই নেমে গেছি, এই যে আমাদের গাড়ি, বাইক বাসায়।
কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যস্থলে রওনা দেবো নাকি ভাই?
হ্যাঁ আমরা মেন যে কারণে আসছি,
পরবর্তী গন্তব্যস্থান আমরা চলে যাব।
আমরা মেন আসছি হলো মাওয়াতে খাওয়া দাওয়া করার জন্য রাত্রে, কিন্তু সকালে বেরিয়েছি এই কারণে যাতে সারাদিন ঘুরে পরে রাত্রে খাওয়া দাওয়া করে পরে ব্যাক করতে পারি। হুম ওকে। যে বাড়িতে আসছি নানার বাড়ি, নানার বাড়ির ভিডিও যদি না নেই তাহলে হয়। এই এলো নানা ঢাকার থেকে আইসা, এটা নানার দেয়াল শুরু হইছে, এখান থেকে একদম ফুলে জোড়া যাচ্ছে যে এটা হবে। এই যে এটা হলো ফুললি, এখানে সবাই ওনাকে কাকার বাড়ি হিসাবে চেনে, ঢাকার কাকার বাড়ি। এই যে সবাই যাচ্ছে, এই হলো নানার বাড়ির পরিবেশ, এই নানার বাড়ি।
এই যে ঢাকার কাকা যাকে বললাম, এই হলো ঢাকার কাকা, ঢাকার কাকা।
দেড় ঘন্টা আমরা ফেলছি আমি আইদারি না।
এখন আমরা এই কলপাট থেকে, ওয়াশরুমও আছে, কিন্তু আমরা কলপাট থেকে সবাই গোসল করে,
ফটো ছেড়ে দেবো ভাইয়া, কলে হালকা চাপ দিলে যেই পানি ভাই।
না না কলপারে হয় সেই অনেক পানি বেরোয়, রাইট। এই পাকের ঘর, একটা গেস্ট রুম। খাওয়া দাওয়া স্টার্ট, সবাই পদ্মার পাড় থেকে আসছে, গোসল করলাম, গোসল গোসল করে আমাদের খাওয়া দাওয়া চলতেছে। কাছে আসো, দেখাও।
নাকি আমাদের
এই সবাই খাওয়া দাওয়া করতেছি। খাবার আইটেমটা একদম ঢাকার থেকে কুরবানির গরুর মাংস আমরা নিয়ে আসছি, ওইটা দিয়ে তেহারি, সেই বিসমিল্লাহ।
ওকে, ভিক্টোরিয়াটা দেখান আমরা সব
ঠিক আছে, সেই স্বাদ, সেই স্বাদ, অরিজিনালি মজা হয়েছে অনেক।
সে মানে একটা জোস জোস একদম ফাটাফাটি।
জোস। ওকে বনে বিদায় হইতেছে রিফ লাউঞ্জ থেকে, আমাদের বিদায় হচ্ছে। গাড়ি আনতে গেছে।
গাড়ি উঠে গেছে, গাড়ি আনতে গেছে না, ওই যে গাড়ি তো সব উঠে গেছে।
কই গাড়িতে? ও গাড়িতে সব উঠে গেছে। ভাইয়া তাহলে বিদায় নিতেছি আমরা লিফ লাউঞ্জ থেকে। হ্যাঁ? বিদায় বিদায় বিদায়।
আল্লাহ হাফেজ।